দেখলে আর ভাঙ্গা প্লেটে খেলে কি হয় উত্তর হলো ভাঙ্গা আয়নায় মুখ দেখলে দেখতে একটু অসুবিধা হয় ভাঙ্গা প্লেটে ভাত খেলে কোনো কিছু খেলে ওই প্লেটের যেতো ভাঙ্গা এজন্য ওই খাদ্যে ভাজে জীবাণু ময়লা লেগে থাকতে পারে সেজন্য এটাতে খেতের অনেক সময় অরুচি হয় উত্তর পাইছেন তো কিন্তু যে উত্তর আশা করছেন সেটা হলো যে ভাঙ্গা প্লেটে খাইলে অমঙ্গল হয় ভাঙ্গা আয়নায় দেখলে কি হয় ক্ষতি হয় এগুলা সব আমাদের বানানো মাসালা এগুলো সব আমাদের ইসলামের নামে কত ভুয়ার কথা যে আমাদের সমাজে আছে এর মধ্যে ভাই যে আয়না নাই তার আয়নাটা ভেঙে গেছে বেচারার আর টাকা নাই আপনি দিলেন কি ভাঙা আয়না মুখ দেখলে ক্ষতি হয় তো বেচারা আয়না দেখতে পারলো না এটা কোন আয়না দোকানদারের মাসালাটা বাইর করছে কিনা আমার সঙ্গে যে আয়না যাতে বেচা হয় কারণ আয়না ভাঙলা দেরি করা যাবে এটা দি চোখ দেখা যাবে না মুখ দেখা যাবে না খবরদার আরেকটা কিনতে আসো আল্লাহ কয়দিন আগে এগুলো জিজ্ঞাসা করলে একটা মাসাল কি অদ্ভুত অদ্ভুত জিজ্ঞাসা মানুষের বলে যে কাফনের কাপড় নাকি মূল্যায় কিনা যায় না আমরা তাহলে সম্পত্তি কাফন টাকার তো কাপড় দোকান দিয়ে দিলাম এমন দাম চাওয়া হবে যেটা মূলাইতে পারবে না চাঁদো যাবা কই 10 টাকা জানি 200 টাকা বল্লো নিতে হবে মূলানো যাবে না এরকম কোন কথা আসলে নাই ভাঙা আয় না এটাতে মুখ দেখলে কোন অসুবিধা হবে না আপনার দেখতে অসুবিধা হবে আসলে এতটুকু এর বেশি কিছু না আপনি মন চাইলে দেখেন মন চাইলে নতুন একটা কিনেন সম্পূর্ণ আপনার ব্যাপার এগুলাতে কোনো ক্ষতি নাই ক্ষতি হবে যেগুলোতে সেগুলো সারাদিন করতেছি হারাম কাজ করতেছি গুনার কাজ করতেছি সেগুলোর খবর নাই এই আজারে এবং ফালতু জিনিস আমরা খুঁজে বের করে আনি আল্লাহ তালা আমাদেরকে ইসলাম সম্পর্কে সকল কুসংস্কার থেকে মুক্ত হওয়ার তো অভিজ্ঞান খবর আমি